হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসছি এমএস শাহিন ব্লগের নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা যে যেখান থেকে প্লে করছেন সবাই অসংখ্য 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 ধন্যবাদ। আর ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা ইন্টারেস্টিং এবং মজা আছে। আর যে যেখান থেকে প্লে করছেন অবশ্যই like, comment, share করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। Let's go.
এবরা দাদুরা, আজকে ব্লগটা যে এত মজার ব্লগ, না দেখলে বুঝবেন না। ব্লগটা দেখতে থাকবেন, একটু চোখ সরাইবেন, এককালে চাইয়ে থাকবেন, এককালে ভিডিওটার দিক, যে ভিডিওটা কোনখান একটু মিস করবেন
আচ্ছা।
না, কারণ ভিডিওটা এত সুন্দর ফ্লেভার আছে আর এত সুন্দর মজা আছে, হ্যাঁ কইয়া মুই শেষ করতে পারবো না, আপনাকে চোখ দিয়ে দেখা লাগবে। তাই মোর পাশের জাহাজে মুই উঠে গেছি ছাদে, ছাদে উঠে দেখি যে ফুল গাছ আর ফল গাছের কোনো অভাব নাই। এই চাইয়ে দেখেন, এর সাথে এত সুন্দর ফুল গাছ দেখে এককালে মনটা জুড়েই গেছে। দেখছেন কি সুন্দর বাতাসে হেলিয়া দুলিয়া দোলন করে নাচিয়া নাচিয়া। তা হেটা কোনো কথা না, সিটেঙ্গে ভাষায় একটা গান আছে, ফুটটা ফুল মজি যায় গই বয়স বাড়িলে। এখন চাইয়ে দেখেন কি সুন্দর ফুল গাছ, কি সুন্দর বাতাসে লড়ে বাতাস, আহ পরানটা কালে জুড়ে যায়। যে রকমের বাতাস এই রকমের যদি এই রকমের সামনে থাকে এত সুন্দর সুন্দর ফুল, কার মনটা ভালো না হয়ে যায় কন। সবচাইতে বড় কথা হইছে এই জাহাজে যারা চাকরি করে হ্যাগো মনটা আরো বেশি ভালো, কারণ এত সুন্দর ভালো মন না থাকলে এত সুন্দর ফুল কেউই ফুটাইতে পারে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কারণ এই ফুল ফুটাইতে তাদের এই ফুল গাছে যে যত্ন করা লাগে, এই যে ছাদ বাগানে যে যত্নটা করা লাগে, হ্যাঁ যাগো ছাদ বাগান আছে হ্যাঁ কাল হেরাই বোঝে। আজকে গান গাইতে ফুল ফুটুক আর না ফুটুক আজকে বসন্ত, কিন্তু আজকে ফুল ফুটতে গেছে, বসন্ত হোক আর না হোক ফুল ফুটতে গেছে। তা সেইটা কোনো কথা না, কথা হইছে আপনারা যারা মোর ভিডিওটা দেখেন, আপনারা যারা মোরে ভালোবাসেন, এককালে মন থেকে যারা ভালোবাসেন হ্যাঁ করেও মুই মন থেকে ভালোবাসি।
क्या बात है।
আপনারা ভিডিও অনেকেই দেখেন কিন্তু like comment share কিছু করেন না। আজকে আপনাদের কাছে একটা কথাই কইয়ে যাবো যে আপনারা like comment share যদি করেন আর মোর এই সুন্দর সুন্দর ভিডিও যদি দেখতে চান অবশ্যই দেখতে পারবেন, কারণ সবাই আগে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে আপনি যদি এই আমার চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখেন।
अभी मजा आएगा ना भिड़ो।
এটা কোনো কথা না, কথা হইছে এই ফুল ভালোবাসেন তারা একটা লাইক না দিয়ে যদি যান তাহলে কি ভালোবাসা? কোনো কথা না, কথা হইছে আপনাকে ভালোবাসায় আপনাকে অনুপ্রেরণায় আমি ভিডিও বানাই। আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আপনারা আমার পাশে থাকেন, সাপোর্ট করেন। তাই হেডা কোনো কথা না, কথা হইছে আপনারা যারা ভিডিও দেখেন আপনারা কমেন্টে জানাইবেন যে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, মুই এই ধরনের ভিডিও আপনাকে দিব।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কারণ জাহাজের রিলেটেড যত প্রকারের ভিডিও আছে আপনারা ওই প্রকারের ভিডিও যা চাইবেন, যে প্রকারের চাইবেন, যে ধরনের ভিডিও চাইবেন, আমি সেই ধরনের ভিডিও আপনাকে দেওয়ার চেষ্টা করবো।
যারা ভিডিওটা কষ্ট করে দেখছেন, হ্যাগো সবাইরে দি আমাগো নাবিকগো পক্ষ থেকে ভালোবাসা ও শুভেচ্ছা।
क्या बात है।
হেডা কথা না, কথা হইছে, আবারও দেখা হইবে, কথা হইবে নেক্সট কোনো একটা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ করার আগে একটা কথাই কইতে চাই, নাবিক শক্তি, নাবিক বল, নাবিকের ঘামে বাংলাদেশ সচল। আল্লাহ হাফেজ।